হ্যালো ভিউার্স আসসালামু আলাইকুম আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন আজকের ভিডিওতে আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা গরমকালে আপনাদের ত্বকের যত্ন নিতে ত্বককে উজ্জ্বল ফর্সা ও গ্লোয়িং রাখতে ভিটামিন ই ক্যাপসুল কিভাবে ইউজ করবেন আমাদের মধ্যে অনেকেই এমন আছেন যারা গরমকালে ভিটামিন ই ত্বকে ইউজ করতে চান না তারা কেবলমাত্র শীতকালেই ইউজ করে থাকেন কিন্তু ভিটামিন ই সব সিজিনেই ব্যবহার করা উচিত কেননা ভিটামিন ইয়ের অভাব হলে আমাদের ত্বক নিজস্ব উজ্জ্বলতা হারিয়ে রুক্ষ শুষ্ক ও কালো হয়ে যায় ত্বকে অসময়ে রিঙ্গেল চলে আসে ত্বকের মধ্যে ভাজ পড়তে ও কুচকে যেতে দেখা যায় তাই সব সিজনেই অর্থাৎ সারা বছরই আমাদের ত্বকের যত্ন নিতে ত্বকের গ্লোকে ধরে রাখতে ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বকে ব্যবহার করা উচিত তবে শীতকালে ভিটামিন ই একরকমভাবে ইউজ করতে হয় আর গরমকালে একটু অন্যরকমভাবে লাগাতে হয় সেটা কিভাবে জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এই রেমিডিটি বাড়ানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে ভিটামিন ই ক্যাপসুল ভিটামিন ই ক্যাপসুল আমাদের ত্বককে নিউট্রিশন প্রোভাইড করে এটি দামেও খুব সস্তা এবং যে কোনো মেডিকেল শপে খুব সহজেই আপনারা কিনতে পেয়ে যাবেন ভিটামিন ই আমাদের ত্বককে ডিপলি হাইড্রেট ও ময়শ্চারাইজ করে এটি ব্যবহারে আমাদের ত্বক ভেতর থেকে ফর্সা ও চকচকে হয়ে ওঠে সেই সঙ্গে ঝুলে যাওয়া ত্বকের ইলাস্টিসিটিকে বাড়িয়ে ত্বককে টান টান করে তোলে এখানে আমি রেমিডিটি বাড়ানোর জন্য একটি বাটির মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল নিয়ে নিয়েছি এবার আমি এর মধ্যে অ্যাড করব এক চুটকি হলুদ গুঁড়ো এখানে আপনারা রান্নার হলুদ গুঁড়ো বা কস্তুরি হলুদ গুঁড়ো যেটা আপনাদের কাছে আছে সেটাই নিয়ে নেবেন গরমকালে হলুদ আমাদের ত্বককে বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়াল ও ফাঙ্গাল ইনফেকশানের হাত থেকে রক্ষা করে সেই সঙ্গে আমাদের ত্বকের কালো দাগ ছোপকে দূর করে ত্বকের রঙকে উজ্জ্বল ফর্সা বানায় নেক্সট আমাদেরকে এর মধ্যে এক চা চামচ বেসন অ্যাড করে দিতে হবে যদি আপনারা এই রেমিডিটি হাতে পায়ে ঘাড়ে গলায় লাগাতে চান তাহলে পরিমাণটা বাড়িয়ে নেবেন আমি এখানে মুখের ত্বকে লাগাবো বলে এক চা চামচ বেসন নিয়ে নিলাম বেসন আমাদের ত্বকের রঙের লাইটেন ও ব্রাইটেন করে সেই সঙ্গে এটিগ্রেড এক্সফোলিয়েটর যা আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে তবে আপনারা এখানে বেসনের বদলে মসুর ডালের গুঁড়ো অথবা মুলতানি মাটিও অ্যাড করতে পারেন এবার আমাদেরকে এর মধ্যে হাফ চা চামচ লেবু রস অ্যাড করতে হবে লেবু একটি ন্যাচারাল ক্লিনজার যেটি আমাদের ত্বকের সমস্ত নোংরা ময়লা ডেডি স্কিন ইম্পিউরিটিকে তুলে ফেলে ত্বককে ভেতর থেকে ফর্সা উজ্জ্বল ও গ্লোয়িং বানাতে সাহায্য করে সেই সঙ্গে এটি আমাদের ত্বকের মধ্যে ভিটামিন সি এর অভাবজনিত সমস্যাগুলিকেও দূর করে কেননা লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সিও রয়েছে যাই হোক এবার আমাদেরকে প্রয়োজন মতো কাঁচা দুধের সাহায্যে একটি স্মুথ প্যাক বানিয়ে নিতে হবে তবে আপনাদের ত্বকে যদি লেবুর রস শ্যুট না করে আর কাঁচা দুধও যদি আপনাদের না থাকে তাহলে এর পরিবর্তে আপনারা টক দুই দিয়ে প্যাকটিকে বানিয়ে নিতে পারে এই ফেস প্যাক যে কোনো বয়সের ছেলেমেয়েরা অর্থাৎ টিনেজাররাও ইউজ করতে পারবেন কিন্তু যাদের বয়স তিরিশ পেরিয়ে গিয়েছে যাদের স্কিনের রিঙ্কেল পড়তে শুরু করেছে তারা এই রেমিডিটি অবশ্যই রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে ব্যবহার করবেন তাহলে আপনাদের বয়স তিরিশ পেরিয়ে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার বয়স তিরিশ পেরিয়েছে এটি নিয়মিত ব্যবহারে আপনাদের স্কিনকে করে তুলবে সফট সাপল বিউটিফুল ও গ্লোয়িং প্যাকটি লাগানোর জন্য একদমই রেডি হয়ে গিয়েছে এবার চলুন আপনাদেরকে বলে দিই এটি কিভাবে তকে অ্যাপ্লাই করতে হবে এই প্যাকটি লাগানোর জন্য প্রথমেই আমাদের ফেসকে খুব ভালোভাবে ওয়াশের সাহায্যে বা কোনো ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নিতে হবে তারপর পরিষ্কার ত্বকে এই মিশ্রণটিকে মুখের ত্বকে সমানভাবে লাগিয়ে নিতে হবে আমি এখানে আমার হাতে লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা আপনাদের মুখের ত্বকে লাগিয়ে নেবেন তারপর এটি লাগ আগে দশ থেকে পনেরো মিনিট বা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে আর যখন এটি শুকিয়ে আসবে তখন প্রথমে হালকা পানির সাহায্যে প্যাকটিকে ভিজিয়ে নেবেন অথবা দুধের সাহায্যে ভিজিয়ে নেবেন তারপর এক থেকে দু মিনিট মাসাজ করে করে প্যাকটিকে তুলে ফেলবেন আর তুলে ফেলার পর আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ত্বক আগের থেকে একবার এটি ব্যবহারে অনেক বেশি ফর্সা উজ্জ্বল ও গ্লোয়িং দেখাচ্ছে আশা করি আজকের রেমিডিটি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে একদম ভুলবেন না সে সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও আমার ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন কেননা আমি ইউটিউবের মতো ফেসবুকেও নতুন নতুন ভিডিও প্রতিনিয়তই আপলোড করতে থাকি